ধ্যানের দ্বারা বাক্য ও মনের বেগরুদ্ধ হয় না, কিন্তু kirtan প্রভাবে শ্রবণ, kirtan ও স্মরণরূপ ত্রিবিধ ভক্তঙ্গ যাজন একসঙ্গে হয় বলে চিত্ত সহজে এবং শীঘ্র ভগবচ্চারণে লীন হয়। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ ধ্যান ও kirtan.
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1336 বঙ্গাব্দে বা 1929 সালের 14ই কার্তিক বৃহস্পতিবার নদিয়া প্রকাশ পত্রিকায় ধ্যান ও kirtan নামে একটি দার্শনিক প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন পণ্ডিত শ্রীমৎ ভববন্ধুচ্ছিদ দাসাধিকারী। প্রবন্ধটি প্রতিপাদ্য বিষয় হল, সত্যযুগে যা ধ্যানের দ্বারা লাভ করা যেত, কলিযুগে তা কীর্তনের দ্বারা লাভ করা যায়। এই প্রসঙ্গকে উল্লেখ করে ধ্যান ও কীর্তনের প্রভেদ কোথায় তা যেমন তুলে ধরা হয়েছে, তেমনি ধ্যানের হীন দিকগুলি তুলে ধরে কীর্তনের মাহাত্ম্য ও প্রয়োজনীয়তা কোথায় তাও এই প্রবন্ধে উল্লেখিত হয়েছে। ধ্যান ইন্দ্রিয়বর্গের অধিপতি চঞ্চল মনকে ক্ষণিকের জন্য স্থির করে ঠিকই, কিন্তু ধ্যানে ধ্যেয় এবং ধাতার অস্তিত্ব সর্বতোভাবে বিনাশী হয়। আত্মবিনাশ ঘটে, কিন্তু kirtan ধ্যান করতে করতে যে একটা একঘেয়ে ভাব এসে পড়ে তা দূর করে চিত্তকে ভক্তি এবং ভাগবত প্রেমে আর্দ্র করে তোলে।
কলিকালে ধ্যাতার পক্ষে নির্জন প্রদেশ এবং একাকী অবস্থান করে অধোক্ষজ বস্তুর ধ্যান করা বা সিদ্ধিলাভ করা সহজ নয়। একমাত্র কীর্তনের দ্বারাই জীবের চরম প্রয়োজন krishna প্রেম লাভ করা সম্ভব বলে মহাপ্রভু মনে করেন। তাই এই প্রবন্ধে মূল প্রতিপাদ্য বিষয়। এবারে সরাসরি চলে যাই মূল প্রবন্ধে। আজ শুনবেন ধ্যান ও kirtan. ক্রীতে যধ্যায়তে বিষ্ণু ক্রেতায়াং যজুতো মখৈঃ দ্বাপরে পরিচর্যায়ং করো তদ্ভবি কীর্তনাৎ। সত্যযুগে বিষ্ণুর ধ্যান দ্বারা, ত্রেতাযুগে যজ্ঞ দ্বারা এবং দ্বাপরে পরিচর্যা দ্বারা যা লাভ হইত, কলিতে একমাত্র হরিকীর্তন দ্বারাই তা লাভ হয়। আমরা অনেক সময় ভেবে থাকি হরিকথা শ্রবণ কীর্তনাদিতে বৃথা সময় নষ্ট হয়, কারণ হরিকথা শ্রবণ kirtan দ্বারা কেবলমাত্র আমাদের করণীয় ব্যাপারের আলোচনা হয়, প্রকৃত কৃত্য সাধিত হয় না। ধ্যান ও জপাদির দ্বারা প্রকৃত কৃত্য সাধিত হয়। এই ধারণার বশবর্তী হয়ে অনেকে তর্পণ, মন্ত্রজপ, প্রাণায়াম এবং ধ্যানাদি কার্যের আশ্রয় গ্রহণ করেন এবং বলেন, হরি হরি বললে কি হবে, তাতে তো আর চিত্ত স্থির হবে না। প্রাণায়ামাদি ধ্যান ধারণা না করলে চিত্ত স্থির হওয়ার নয়। তবে সকল সময় ধ্যান করা যায় না। ধ্যান করতে করতে একটা একঘেয়ে ভাব এসে পড়ে, তা দূর করবার জন্যেই অবকাশ মতো kirtan গান ও হরিকথা বা অন্যান্য জাগতিক কথাবার্তা আলোচনা করা যেতে পারে। মনোবৃত্তি চালিত ব্যক্তিগণ ধ্যান এবং kirtan সম্বন্ধে এইরূপ বিসদৃশ্য ধারণা পোষণ করেন। তাঁদের ধ্যান ইন্দ্রিয় তর্পণ মাত্র। তারা জগতের নানা প্রকার কর্মে লিপ্ত পরিশ্রান্ত মনকে সাময়িক বিশ্রাম প্রদান করবার চেষ্টাকে ধ্যান নামে অভিহিত করার প্রয়াস পান। তারা ধ্যান, ধ্যেয় এবং ধাতার অস্তিত্ব সর্বতোভাবে বিনাশী ধ্যানের চরম ফল বলে বিচার করেন। তাদের নিকট ধাতা এবং ধ্যেয়ের নিত্যত্ব নেই, সুতরাং তাদের ধ্যানও একটা অনিত্য উপায়। যে ধ্যানের ফল চেতনার বিনাশ সাধন, সেই ধ্যান দ্বারা কি লাভ হয়? ওটির দ্বারা আত্মবিশ্বাসই সাধিত হয়। ইন্দ্রিয়বর্গের অধিপতি মন পরম চঞ্চল এবং অশেষ প্রকার অনর্থ উৎপাদনে সমর্থ। প্রাণায়ামাদি অষ্টাঙ্গ যোগ কখনো বলবান মনকে বশীভূত করতে পারে না। বালির বাঁধ যেরূপ নদীর প্রবল বন্যাকে ক্ষণিকের জন্য লাঘব করে, প্রবল স্রোত দুর্বল বাঁধকে যেরূপ বিধ্বস্ত এবং চুরমার করে দেয়, চঞ্চল মনও সেই রকম ধ্যানীকে নানা প্রকার বিষয় ভোগে মত্ত করায়। ধ্যানী নিজের মনের উপর তখন আধিপত্য করতে না পেরে বিষয় ধ্যানকেই ধ্যান বলে ধারণা করে। ধ্যানী তখন বঞ্চক মনের নিকট অজ্ঞাতসারে বঞ্চিত হয়ে পড়ে। সুতরাং ধারণের দ্বারা চিত্ত বিষয় মলশূন্য না হওয়ার পুনরায় বিষয়াভিমুখী হয়ে পড়ে। শ্রীমদ্ ভাগবত বলেন, যমাদিভির যোগোপথৈ কামলোভ হতমোহ মুকুন্দ সেবায়া যদ্বৎ তথা ধ্যাত্যা ন সাম্যতি। অর্থাৎ মুকুন্দ সেবা দ্বারা কাম লোভাধি রিপু হত অশান্ত মন যেরূপ নিগৃহীত হয়, যম নিয়মাদি যোগপথের দ্বারা তদ্রূপ নিরুদ্ধ হয় না। সুতরাং ধ্যান ধারণাদি চেষ্টা মনুষ্য জীবনের অমূল্য সময় নষ্ট করে থাকে। যারা দুর্বুদ্ধিবশত হরিকথা শ্রবণ kirtan বিরত হয়ে প্রাণায়ামাদি কার্যে বৃথা সময় ক্ষেপ করেন, তারা সর্বশ্রেষ্ঠ ভক্তিযোগে চিত্ত নিবিষ্ট করতে পারেন না। প্রাণায়ামাদির দ্বারা চিত্ত নিরোধ করে থাকলেও তার দ্বারা চিত্ত বিষয় মল শূন্য হয় না বলে চিত্ত আবার বিষয়াভিমুখী হয়ে পড়ে। মনুষ্যগণের কথা মুনি ঋষি ও তপস্বীগণ যদি হরিকথা শ্রবণ kirtan বিমুখ হন, তাহলে তাঁদেরও সংসার ক্লেশ ভোগ করতে হয়। কারণ ভগবানের সেবা, তার রূপ গুণ লীলা kirtan ছাড়া নিত্যমঙ্গল লাভের দ্বিতীয় পন্থা নেই। বৈষ্ণবগণ যেখানে স্মরণকে শ্রেষ্ঠ বলেছেন, সেখানে তারা ধ্যান অর্থে ফল ভোগ কামীর বা ফল ত্যাগ কামীর ধ্যানকে লক্ষ্য করেননি। তারা সর্বতোভাবে নিত্য আরাধ্য ব্রজেশতনয়ের স্ফুরণকেই লক্ষ্য করেছেন। তারা সচ্চিদানন্দ বিগ্রহ ভগবানের সহিত জীবের নিত্য দাস স্বরূপ স্মৃতিকেই লক্ষ্য করিয়াছেন। যে ধ্যানে ধাতা ও ধ্যেয়ের নিতাত্ম নেই, সেইরূপ শুষ্ক চিত্তবৃত্তির স্তব্ধীভূত ভাবের আদর করা যায় না। শ্রবণ কীর্তনরত ভক্তগণ ভক্তিকে নিজায়ত্ত বলে মনে করেন না। তারা সর্বদা ভক্তিকে ভগবানের মোহনুগ্রহ বলে অনুভব করেন। কিন্তু আরোহবাদী ধ্যানী নিজের শক্তি বলে অর্জিত ভগবান জয় করবার চেষ্টা করেন এবং ফলে ভগবৎচরণে অশেষ অপরাধ সঞ্চয় করেন।
ধ্যানের দ্বারা বাক্য ও মনের বেগরুদ্ধ হয় না, তাতে ব্যক্ত ও অব্যক্ত বাক্যবেগ রুদ্ধ হলেও মানসিক চাঞ্চল্য বর্তমান থাকে। কিন্তু kirtan প্রভাবে শ্রবণ, kirtan ও স্মরণরূপ ত্রিবিধ ভক্তঙ্গ যাজন একসঙ্গে হয় বলে চিত্ত সহজে এবং শীঘ্র ভগবচ্চারণে লীন হয়। ধ্যানরূপ প্রাণায়ামাদি কখনো নাম কীর্তনের সঙ্গে সমান নয়। ধ্যান ইত্যাদি সাধনের উপায় মাত্র, উপায় নয়। হরিকীর্তন উপায় ও উপায়, হরিকথা ও হরি একই বস্তু। ধ্যানে সিদ্ধিলাভ করতে হলে ধাতার নির্জন প্রদেশ ও একাকী অবস্থানের প্রয়োজন, কিন্তু kirtan বহু লোক সমক্ষে সবস্থানে ও সব অবস্থায় সম্ভব। kirtan সূচি অসুচি, স্নাত অস্নাত কোনো কিছুরই অপেক্ষা রাখে না। ধ্যান অধিকারী অনধিকারীর বিচার রাখে, কিন্তু নাম কীর্তনে তাদৃশ্য কোনো প্রকার অপেক্ষা নেই। ধ্যানের ফল চিত্ত নিবোধ, এটি চরম ফল নয়। কীর্তনের ফল জীবের চরম প্রয়োজন krishna প্রেম লাভ। এক নাম কীর্তনের দ্বারাই নববিধ ভক্তি সাধিত হয়ে পরম নিত্যমঙ্গল লাভ হয়। কলিযুগে অল্পায়ু জীব সকল সর্বদা নানা বাহ্য বিষয়ে মত্ত। এইরূপ ক্ষেত্রে অধোক্ষজ বস্তুর ধ্যান সহজ নয়। তাই কলিযুগ পাবন অবতারী শ্রীমন মহাপ্রভু জীবের দুঃখে দুঃখিত হয়ে তারস্বরে kirtan করেছেন। কলিতে একমাত্র হরিসংকীর্তন দ্বারাই পঞ্চম পুরুষার্থ krishna প্রেম লাভ হয়। শ্রীনাম সংকীর্তনই সকল প্রকার ভক্তদের শ্রেষ্ঠতম অনুষ্ঠান। কলৌ নাস্তেব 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 গতিরন্যথা।